ফ্রি ফায়ার গেম খেলে বউ জিতলেন যুবক ট্রফির বদলে বউ নিয়ে ঘরে ফেললেন নদিয়ার যুবক বিভিন্ন গেম খেলে জয়ী হলে ট্রফি অথবা পুরস্কার প্রাপ্তির কথা আমরা সকলেই জানি তবে গেম খেলে ট্রফির বদলে বউ শুনতে অবাক লাগলেও পুরো বিষয়টি শোনার পর অবাক হবেন আপনিও গেম খেলে বউ নিয়ে বাড়ি ফিরল যুবক ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার শান্তিপুর এলাকায় এলাকার যুবক সুব্রত বিশ্বাস স্থানীয় একটি মোবাইলের দোকানের কর্মী গত করোনার সময় মোবাইলে ফ্রি ফায়ার নামের একটি গেম খেলার প্রতি আসক্ত হয়ে পড়েন তিনি লকডাউনের সময় বাড়িতে দীর্ঘ সময় ধরে গেম খেলতেন গেম খেলতে গিয়ে বেশিরভাগ মানুষেরই হয়তো ক্ষতি হয়েছে তবে সে অর্থে লাভ ক্ষতির হিসাব করতে চাইছেন না যুবক জানা যায় গেম খেলার সময় পরিচয় হয় এক তরুণীর সঙ্গে যুবক জানিয়েছেন বিষয়টি একটু অস্বাভাবিক ছিল কারণ হিসেবে তিনি বলেন এই গেমটি মূলত যুবক ছেলেরাই খেলে থাকে গেম খেলার সময় একদিন এক যুবতীর কণ্ঠস্বর ভেসে আসে আগ্রহবশত গেমের ম্যাসেঞ্জারে যোগাযোগ নম্বর বিনিময় হয় এরপর শুরু হয় কথোপকথন সেখান থেকে বন্ধুত্ব তারপর গড়ে ওঠে ভালোবাসা যার সমাপন হল চার হাত একের মাধ্যমে সুব্রত থাকেন শান্তিপুর এলাকায় তরুণী থাকেন সন্তোষপুর গার্ডেন রিচ এলাকায় তরুণীর পরিবার আর্থিকভাবে সচ্ছল নয় বাবা ভ্যান রিক্সা চালক আর্থিক অনটনের জন্য শ্রেণী পর্যন্ত পড়াশুনোর পর অন্যের বাড়িতে কাজ নিয়েছিলেন এসবের মধ্যেই তারা সিদ্ধান্ত নেন পালিয়ে বিয়ে করার তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে পরিবারকে বোঝান অবশেষে পরিবারের সম্মতিতে সোমবার এক হলো চার হাত যুবক জানাচ্ছেন এখন পুরো দমে সংসার করতে চান কর্মব্যস্ততার কারণে আর গেম খেলা হয় না ইতিমধ্যেই মোবাইল থেকে গেমের অ্যাপস আনইনস্টল করে দিয়েছেন গেম খেলতে গিয়ে তার প্রতি আসক্ত হয়ে যাওয়ার দিকটি নিয়েও সতর্ক করেছেন তিনি সেটা লকডাউন যখন ফার্স্ট শুরু হয় তার কিছুদিন পরের থেকে তো আমি দাদাভাই মোবাইলে কাজ করতাম তো লকডাউনের মধ্যে কোনো কাজ মাজ কোনো কিছু ছিল না ওটা টাইম পাস করার জন্য এবারটা তখন গেমটা নতুন উঠেছিল এবারটা ওই সূত্রেই গেমটা খোলা আচ্ছা এটা খোলার খুলে এরকম ফ্রি ফায়ার ট্রি ফায়ার খেলতাম তো আমার গেমের মধ্যে খেলতে খেলতে র্যান্ডমলি আমরা চারজন মিলে খেলতাম আচ্ছা তো তার মধ্যে আমরা চারজন খেলতে খেলতে হঠাৎ করে মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না হুম তো যখন জানলাম তাকে আমি একটা মেসেজ করেছিলাম মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে তো দেওয়ার পরের থেকে কন্টিনিউ আমাদের কথা হয় কথা হতে হতে একটা বন্ধুর বন্ধুত্ব সম্পর্ক জড়ায় জড়ানোর পরে ও আমাকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে বা আমি ওকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি শেয়ার শেয়ার করার পরে আমাদের মধ্যে কথা হয় কথা হওয়ার পরে এবার গেমও চলে এদিকে কথাও হয় লাভ বলতে বেটা অনেক ক্ষেত্রে তো অনেকেই অনেক কিছু পায় তো আমি তো সেরকম অনুযায়ী খেলতাম না আমি জাস্ট টাইম পাস করার জন্যে তো লাভ বলতে একজনকে পেয়েছি যে আমার জীবন সঙ্গিনী হয়েছে হ্যাঁ এখন গেম আর খেলা হয় না যেহেতু কাজ পুরোপুরি চালু হয়ে গেছে যারা গেম খেলে তাদের কি বলবে তাদেরকে বলতে চাইবো গেম একদিক দিয়ে যেমন ভালো একদিন দিয়ে সেমন খারাপ তো অবশ্যই বাচ্চাদেরকে সতর্ক থাকার দরকার গেমের প্রতি টাইম যুবক বাড়ি ফিরতেই দেখার জন্য ভিড় করেন এলাকার মানুষ এলাকার লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে গেম খেলে ট্রফি জিতেছে পাড়ার ছেলে সুব্রত এই বিষয়ে প্রীতি বলেন আমাদের এখন আর গেম খেলা হয় না দুজনেরই কাজের চাপ রয়েছে অন্যদের উদ্দেশ্যেও তার বার্তা শুধু গেম খেললে হবে না কাজও করতে হবে পড়াশোনা করতাম এখন যে আমার হাজবেন্ড তার সাথেই আমি গেমটা খেলতাম আর কেউ খেলতাম না এখন গেমটা এখন বন্ধ করে দিয়েছি কারণ ঘরেরও কাজ মানে কাজটা করতে হয় আর ওরও সময় হয় না ওর জন্য গেম খেলা বন্ধ তার ওর সঙ্গে খেলতে এবার এখন সামনাসামনি পেয়ে গেছে আর কি যে নেই তো এখন অন্য গেম খেলে কি তাহলে বলবে বা ভাইদের জন্য বা অন্যান্য যারা খেলে তাদের কাছে আমাকে তো একটা কথাই বলবো গেম খেলতে খেলো কিন্তু ভালো করে পড়াশোনাটা করুক আর নিজের ফিউচারের দিকেও ভালো করে মানে মন দিই পরে কি করবে না যেমন গেম খেললে সবকিছু হবে না কাজবাজও করতে হবে ভালো করে খেলতো তার সাথে কাজবাজও করতে হয়েছে কারণ গেম খেললেই সংসার চলবে না আচ্ছা কারণ এই গেম খেলতে খেলতে কাজ বাজে চাবি তো গেম খেলাটাই বন্ধ হয়ে গেছে ব্যুরো রিপোর্ট নিউজ রোম্যান্স ল্যান্ড শান্তিপুর বধু আর মশলা বন্ধু ভালো বোধ হওয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন